মাহিম ফার্নিচারে দিচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে সবচেয়ে কম দামের মধ্যে ড্রেসিং টেবিল, যেটা বাংলাদেশে কেউ দিতে পারবে না।
কি বলেন ভাই? ভাই একেবারে রিজনেবল প্রাইসে, তাও আবার বাংলাদেশে কেউ দিতে পারবে না।
এক একেবারে রিজনেবল প্রাইসে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ দিয়ে বলবো।
আচ্ছা, একেবারে চ্যালেঞ্জ প্রাইসে আজকে আপনারা পাবেন এই ড্রেসিং টেবিলটা।
জি,
আচ্ছা ভাই, কত দিয়ে দিচ্ছেন?
এটা মাত্র কিন্তু বিশ হাজার টাকা ভাই।
ভাই মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা।
ভাই আসলে দিবেন তো?
অবশ্যই দেবো ভাই।
আচ্ছা ভাইয়া, দর্শক আপনারা একটু নকশাটা প্রথমে খেয়াল করবেন ড্রেসিং টেবিলটার, আমার কাছে খুবই ভালো লাগছে। মাত্র বিশ হাজার টাকায় আপনারা এটা নিতে পারবেন। এটা তো ভাইয়া সম্পূর্ণ আকাশমণি কাঠের মধ্যে।
ভিতরে বাইরে সম্পূর্ণ আকাশমণি কাঠ,
আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে গ্যারান্টি থাকবে কতদিনের?
পঁচিশ বছরের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে,
এর মধ্যে যদি কোনো সমস্যা হয়?
মাল রিটার্ন দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, কোনো প্রকার অ্যাডভান্স,
মাহিম ফার্নিচারের কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো প্রকার ডেলিভারি চার্জ লাগবে না।
কোনো প্রকার ডেলিভারি চার্জ? তার মানে দর্শক আপনারা আপনাদের বাসায় প্রোডাক্টটা পাওয়ার পরে দেখবেন আপনাদের পছন্দ মতন হয়েছে কিনা, তারপরে আপনারা প্রোডাক্টটা পেমেন্ট করবেন।
জি,
আচ্ছা, এর পাশে যেটা দেখছি, আচ্ছা ঠিক আছে দর্শক আপনারা একটু নকশাটা খেয়াল করবেন, একবার হাতে ডিজাইনে করা।
আরেকটা আছে ভাই দুই রাউন্ড
এটার দাম কত রাখছেন?
ভাই, এটাও কিন্তু বিশ হাজার, এটাও বিশ হাজার।
এটাও বিশ হাজার টাকা নিতে পারবেন। আচ্ছা, এরপরেরটা,
এরপরে আরেকটা আছে দেখেন, এটাও কিন্তু ভাই বিশ হাজার।
এইটাও দর্শক আপনারা বিশ হাজার টাকায় নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, এত কমে আপনারা কিভাবে দিচ্ছেন?
ভাই নিজেদের মেল ফ্যাক্টরি, আমরা নিজেরা মাল তৈরি করে, দেখেন কত মাল তৈরি করে রেডি করে রাখছি।
দর্শক তাদের কাছে ড্রেসিং টেবিলের কোনো অভাব নাই, আপনাদের যেই পরিমাণ ড্রেসিং টেবিল প্রয়োজন আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। সম্পূর্ণ আকাশমণি কাঠের মধ্যে, কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না, কোনো প্রকার ডেলিভারি চার্জ দিতে হবে না।
জি, সম্পূর্ণ না।
সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আপনারা নিতে পারবেন।
জি,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা নিতে পারবেন। ভাইয়া যদি কেউ সরাসরি আসতে চায় কীভাবে আসতে পারে?
আমাদের ঠিকানায় চলে আসবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা লোকেশন দিয়ে দেবো, চলে আসবে। আমাদের ঠিকানাটা হচ্ছে টাঙ্গাইল জেলার সখীপুর থানা, তোক্তাচালা নতুন বাজার।
তক্তার চালা নতুন বাজার। সো দর্শক তাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশ থেকে এগুলি নিতে পারবেন।